হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাই অনেকদিন থেকে একটা কমেন্ট করতেছেন কিভাবে কম্পিউটার যে কোনো প্রোডাক্ট যেমন processor, graphics card, motherboard, RAM, S S D, H D D, headset, router, keyboard, mouse বা মনিটর, কম্পিউটার সাউন্ড বক্স, মানে কম্পিউটার যে কোনো প্রোডাক্ট কিভাবে অর্ডার করবেন। তো গাইস আজকে দেখাবো কিভাবে কম্পিউটার ইম্পোর্টারে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে অর্ডার প্লেস করবেন, মানে কীভাবে প্রোডাক্ট কিনবেন বা ওনাদের সাথে কীভাবে কন্ট্যাক্ট করে কম্পিউটার যে কোনো প্রোডাক্ট কম খরচে অর্ডার করবেন। তো তার জন্য আপনারা যে কোনো ব্রাউজারে যেতে পারেন। আমি যাচ্ছি ক্রোম ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারে যাচ্ছি। তো ক্রোম ব্রাউজারে আসার পর এখানে টাইপ করব কম্পিউটার ইম্পোর্টার। তো আমি এখানে টাইপ করতেছি computer importer. Computer importer type করার পরে সার্চ অপশনে ক্লিক করে সার্চ করবেন। তো আমি এন্টারে ক্লিক করে এন্টারে ক্লিক করার পরে যে ফার্স্টে যে ওয়েবসাইটটা আসছে কম্পিউটার ইম্পোর্টার ডট কম, এই কম্পিউটার ইম্পোর্টার ডট কমে ক্লিক করবেন। তো আমি ক্লিক করতেছি। ক্লিক করার পর কম্পিউটার ইম্পোর্টার ওয়েবসাইটের হোম পেজে নিয়ে আসছে। তো গাইস স্ক্রল করে দেখতে পারেন কী কী প্রোডাক্ট পাওয়া যায়। আর এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করে নিতে পারেন। যদি ল্যাপটপ নেন তাহলে ল্যাপটপে ক্লিক করে নিতে পারেন, যদি প্রসেসর নেন তাহলে প্রসেসরে ক্লিক করতে পারেন, যদি গ্রাফিক্স কার্ড নিতে চান তাহলে গ্রাফিক্স কার্ডে ক্লিক করবেন, যদি মাদারবোর্ড দরকার হয় তাহলে মাদারবোর্ড নিতে পারেন, যদি র্যামের দরকার হয় তাহলে র্যাম নিতে পারেন। আপনার যে প্রোডাক্ট দরকার এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করে তারপর অর্ডার করতে পারেন। তো গাইস স্ক্রল করে দেখতে পারেন কী কী প্রোডাক্ট পাওয়া যায়। আর আপনি এভাবে না চাইলে এই যে উপরে সার্চ অপশন, সার্চ অপশনে ক্লিক করে সার্চ করে তারপর আপনার প্রোডাক্ট বের করতে পারবেন। আর গাইস এই ওয়েবসাইটে অলরেডি ডিসকাউন্ট চলতেছে। নতুন কম্পিউটার যদি কিনেন তাহলে দশ হাজার পর্যন্ত ছাড় মূল্য দেওয়া আছে। আর অলরেডি বেস্ট ডিল চলতেছে সাত হাজার টাকা ডিসকাউন্টে আপনি যে কোনো pc এখান থেকে কিনতে পারেন। তো গাইস এখন দেখাবো আপনারা কিভাবে কম্পিউটার ইম্পোর্টারে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এই যে উপরে right corner account option, account অপশনে ক্লিক করবেন। তো আমি অ্যাকাউন্ট অপশনে ক্লিক করতেছি। অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর ফেসবুক দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, গুগল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। আর যদি আপনার আগে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে আপনার ইমেল আইডি দিবেন, পাসওয়ার্ড দিবেন, লগ ইনে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্ট লগ ইন হয়ে যাবে। তো গাইস আমি নিউ করে ক্রিয়েট করব, তার জন্য যে রেজিস্টার অ্যাকাউন্ট, রেজিস্টার অ্যাকাউন্টে ক্লিক করব। তো আমি রেজিস্টার অ্যাকাউন্টে ক্লিক করতেছি। রেজিস্টার অ্যাকাউন্টে ক্লিক করার পর ফার্স্ট আপনার নেম দিবেন, যে নেমের মাধ্যমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চাচ্ছেন। তো গাইস আমি আমার নেম দিয়ে দিতেছি, আপনি আপনাদের নেম দিয়ে দিবেন। নেম দেওয়ার পর ইমেল, আপনি যে ইমেলের মাধ্যমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চাচ্ছেন ওই ইমেল আইডিটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার ইমেল আইডি দিয়ে দিতেছি, আপনি আপনাদের ইমেল আইডি দিয়ে দিবেন। ইমেল আইডি দেওয়ার পর ফোন, আপনার এখানে ইমার্জেন্সি ফোন নাম্বারটা দিয়ে দিবেন, যে ফোন নাম্বারের মাধ্যমে কম্পিউটার ইম্পোর্টারের ওয়েবসাইটের অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চাচ্ছেন। তো আমি আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিতেছি, আপনি আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার পর অ্যাড্রেস। তো গাইস আপনি যখন প্রোডাক্টটা অর্ডার করবেন তখন আপনার কোন অ্যাড্রেস আপনি প্রোডাক্টটা হোম ডেলিভারি নিতে যাচ্ছেন ওই অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো আমি আমার ফুল অ্যাড্রেস দিয়ে দিতেছি, আপনি আপনাদের অ্যাড্রেস দিয়ে দিবেন। তো আমি অ্যাড্রেস দিয়ে দিতেছি।
অ্যাড্রেস দেওয়ার পর সিটি, আপনি কোন সিটিতে বসবাস করেন। তো গাইস আপনি যদি ঢাকা সিটিতে বসবাস করেন তাহলে এখানে ঢাকা দিতে পারেন, আর আপনি যে সিটিতে বসবাস করেন আপনার সিটি নেম দিয়ে দিবেন। তো আমি ঢাকাতে বসবাস করি এই জন্য আমি ঢাকা দিতেছি। আপনি যে সিটিতে বসবাস করেন আপনার সিটি নেম দিয়ে দিবেন। সিটি দেওয়ার পর রিজন, আপনি কোন কান্ট্রিতে বসবাস করেন। আপনি যদি বাংলাদেশে বসবাস করেন তাহলে এখানে বাংলাদেশে দেবেন, আপনি যদি ইন্ডিয়া বসবাস করেন তাহলে ইন্ডিয়া দিতে পারেন। আপনি যে কান্ট্রিতে বসবাস করেন আপনার কান্ট্রি এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি বাংলাদেশে বসবাস করি এই জন্য অলরেডি বাংলাদেশ সিলেক্ট করা আছে। তো যারা অন্য কান্ট্রি সিলেক্ট করতে চাচ্ছেন তারা এই যে বক্সের ভিতরে ক্লিক করবেন, বক্সের ভিতরে ক্লিক করে আপনার এখান থেকে রিজন দিয়ে দিতে পারবেন। তো আমি বাংলাদেশে বসবাস করি এই জন্য আমি বাংলাদেশ সিলেক্ট করতেছি। রিজন সিলেক্ট করার পর স্টেট, আপনি কি ঢাকার বাইরে থাকেন না ঢাকার ভিতরে থাকেন। আপনি যদি ঢাকার বাইরে থাকেন তাহলে আউটসাইড ঢাকা দিতে পারেন, আর ঢাকার যদি ভিতরে থাকেন তাহলে ইনসাইড ঢাকা দিতে পারেন। তো আমি ঢাকাতে থাকি এই জন্য আমি ইনসাইড ঢাকা দিতেছি। তো ইনসাইড ঢাকা সিলেক্ট করার জন্য বা আউটসাইড ঢাকা সিলেক্ট করার জন্য এই যে বক্সের ভিতরে বক্সের ভিতরে ক্লিক করবেন। বক্সের ভিতরে ক্লিক করার পর আপনি যদি ঢাকা থাকেন তাহলে ইনসাইড ঢাকা দিতে পারেন, আর যদি ঢাকার বাইরে থাকেন তাহলে আউটসাইড ঢাকা দিতে পারেন। তো আমি ইনসাইড ঢাকা দিতেছি। স্টেট সিলেক্ট করার পর পাসওয়ার্ড, আপনি এখানে স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটা যেন স্ট্রং হয়, সহজে আপনার কম্পিউটার ইম্পোর্টার আইডিটা হ্যাক না হয়। তো তার জন্য এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। তো আমি আমার স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিতেছি, আপনি আপনাদের মতো করে স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর কনফার্ম পাসওয়ার্ড, আপনি ফার্স্টে যে পাসওয়ার্ডটা দিয়েছেন ওই পাসওয়ার্ডটা নিচেও দিবেন কনফার্ম পাসওয়ার্ডের জন্য। তো আমি আমার কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিতেছি। কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পর সাবস্ক্রাইব, আপনি যদি ওয়েবসাইটে সাবস্ক্রাইব করতে চান তাহলে ইএসএ টিক মার্ক করবেন, আর যদি সাবস্ক্রাইব করতে না চান তাহলে নোতে টিক মার্ক করবেন। তো গাইজ দেখে নেবেন আপনার অ্যাড্রেসটা ঠিকমতো দেওয়া আছে কিনা, region, city, name, Gmail number সব যদি ঠিক থাকে তাহলে যে কন্টিনিউ, তাহলে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তো আমি কন্টিনিউ অপশনে ক্লিক করতেছি। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো গাইস এখন দেখাবো আপনারা কিভাবে কম্পিউটার যে কোনো প্রোডাক্ট ইজিলিভাবে অর্ডার করবেন। তো গাইস আপনি যদি ল্যাপটপ অর্ডার করতে চান তাহলে লেফট সাইডের উপরে এই যে ল্যাপটপ, ল্যাপটপ অপশনে ক্লিক করার পরে এখানে সব কোম্পানি চলে আসবে। আপনি যে কোম্পানির ল্যাপটপ নিতে চান ওই কোম্পানি সিলেক্ট করে এখান থেকে চুজ করে নিতে পারবেন। আর যদি desktop নিতে চান তাহলে desktop এ ক্লিক করে আপনি এখান থেকে যে কোম্পানির desktop নিতে চান এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। আর যদি ল্যাপটপে অ্যাক্সেসরিজ নিতে চান তো এখান থেকে আপনি চুজ করে নেবেন যে আপনি কোন প্রোডাক্টটা নিতে চাচ্ছেন। তো গাইস এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন আপনি কোন প্রোডাক্ট নিতে চাচ্ছেন, এখানে সব ক্যাটাগরি দেওয়া আছে। তো গাইস আপনি যদি এভাবে যদি না চান তাহলে এই যে উপরে সার্চ অপশন, সার্চ অপশনে ক্লিক করে আপনার যে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন ওই প্রোডাক্টটার কোম্পানি নেম দিবেন বা ওই প্রোডাক্টটার নেম দিবেন, এখান থেকে সার্চ করে তারপর আপনার প্রোডাক্ট বের করতে পারবেন। তো গাইস আমি দেখাবো আপনারা কীভাবে কম্পিউটার যে কোনো প্রোডাক্ট সার্চ দিয়ে অর্ডার করতে পারবেন। তো গাইস আমি এখানে সার্চ দিতেছি graphics card. Graphics card type করার পরে এই সার্চ অপশনে ক্লিক করবেন। তো আমি সার্চ অপশনে ক্লিক করতেছি। সার্চ অপশনে ক্লিক করার পর এখানে সব কোম্পানির গ্রাফিক্স কার্ড চলে আসছে। তো আপনি স্ক্রল করে নিতে পারেন আপনি কোন কোম্পানির গ্রাফিক্স কার্ড নিতে চাচ্ছেন। এভাবে আপনি না চাইলে এখানে আপনার সার্চ অপশনে আপনার কোম্পানির নেম দিয়ে তারপর গ্রাফিক্স কার্ড দিয়ে তারপর এখান থেকে সার্চ করে বের করতে পারবেন ইজিলিভাবে। তো নিচে স্ক্রল করে দেখতে পারেন আপনি যে গ্রাফিক্স কার্ডটা নিতে চাচ্ছেন ওই গ্রাফিক্স কার্ডটা যদি নিচে থাকে ওই গ্রাফিক্স কার্ডটা খুঁজে বের করবেন। তো আমি স্ক্রল করতেছি।
তো গাইস, আমি যে এসএস এর ROG Strix O C edition four G B এই গ্রাফিক্স কার্ডটা নিতে চাচ্ছি, তো তার জন্য এই প্রোডাক্টের উপর ক্লিক করে তো আমি ক্লিক করতেছি। তো গাইস, ক্লিক করার পর এই গ্রাফিক্স কার্ডের নেম হচ্ছে S S ROG Strix R X five hundred seven zero O C edition four G B. এটা ফোর জিবি একটা গ্রাফিক্স কার্ড, আর এই গ্রাফিক্স কার্ডটার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার টাকা। তো গাইস, এই গ্রাফিক্স কার্ডটা যদি ডিসক্রিপশন দেখতে চান তাহলে নিচে স্ক্রল করবেন, নিচে স্ক্রল করে ডিসক্রিপশন দেখে নিতে পারবেন। আপনার এখানে ওয়ারেন্টি দেওয়া আছে, আপনার এখানে সাব আউটপুট নো দেওয়া আছে, তো আপনি এখান থেকে আপনার ডিসক্রিপশন দেখে নিতে পারেন। ডিসক্রিপশন দেখার পরে এখানে কোয়ান্টিটি আপনি কত পিস নিতে চাচ্ছেন, আপনি যদি এক পিস দুই পিস আপনার যত পিস দরকার এখানে আপনি কোয়ান্টিটি সিলেক্ট করে দিবেন। তো আমার দুই পিস দরকার, এই জন্য আমি এখানে দুই পিস সিলেক্ট করতেছি। এক পিস অলরেডি সিলেক্ট করা আছে, তো আমি এই প্লাস অপশনে ক্লিক করে দুই পিস সিলেক্ট করে নিতেছি। তো কোয়ান্টিটি সিলেক্ট করার পর এখানে নিচে লেখা আছে অনলাইনে প্রোডাক্ট অর্ডারের পূর্বে হেল্পলাইন থেকে স্টক এবং ডেলিভারি সম্পর্কে সঠিকভাবে জেনে অর্ডার করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। আর গাইস, অনেকদিন থেকে একটা কমেন্ট করতেছেন কীভাবে কম্পিউটারে যে কোনো প্রোডাক্ট কম খরচে অর্ডার করবেন। তো গাইস, তাদের জন্য এই ওয়েবসাইটটা, এখান থেকে আপনার যে কোনো কম্পিউটারের অরিজিনাল প্রোডাক্ট ইজিলিভাবে পেয়ে যাবেন। আর এই ওয়েবসাইটটা ওয়ান অফ the best, যেমন প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো, ওনারা অলরেডি ডিসকাউন্টও দিতেছেন। আর এই কম্পিউটার ইম্পোর্টার ওয়েবসাইটের সব প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। তো গাইস, যারা অনেকদিন থেকে একটা কমেন্ট করতেছেন কিভাবে কম্পিউটার যে কোনো অরিজিনাল প্রোডাক্ট কম খরচে কিনবেন, তো তাদের জন্য ওয়ান অফ the best এই কম্পিউটার ইম্পোর্টার ওয়েবসাইট। তো আপনারা এখান থেকে যে কোনো কম্পিউটার প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আপনি যদি চান তাহলে ওনাদের সাথে কন্ট্যাক্ট করে তারপর আপনি প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। কন্ট্যাক্ট করার জন্য উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওনাদের সাথে কন্ট্যাক্ট করে তারপর যে কোনো কম্পিউটার প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আর না হয় যে নিচে মেসেঞ্জার অপশন, মেসেঞ্জার অপশনে ক্লিক করে ওনাদের সাথে মেসেজের মাধ্যমে কন্ট্যাক্ট করে এখান থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তো গাইস, এখানে বাই নাও, এই বাই নাওতে ক্লিক করব। তো আমি বাই নাওতে ক্লিক করতেছি। বাই নাওতে ক্লিক করার পর প্রোডাক্ট কোয়ান্টিটি দুই পিস আর টোটাল অ্যামাউন্ট আসছে আটচল্লিশ হাজার টাকা। আর গাইস, এখানে ভিউ টু কার্ট, আপনি যদি এখন অর্ডার করতে না চান তাহলে যে ভিউ টু কার্টে দিয়ে রাখতে পারেন যে আপনি এখন বিজি আছেন বা দু তিন ঘন্টা পরে ফ্রি হবেন, তো তখন আপনি অ্যাড টু কার্ট করে রাখতে পারেন, তো পরে আপনি অর্ডার দিতে পারেন। আর যদি এখন অর্ডার করতে চান তাহলে যে কনফার্ম অর্ডার, কনফার্ম অর্ডারে ক্লিক করবেন। তো গাইস, আমি এখন অর্ডার করব, তো তার জন্য আমি কনফার্ম অর্ডারে ক্লিক করতেছি। তো আমি কনফার্ম অর্ডারে ক্লিক করি। কনফার্ম অর্ডারে ক্লিক করার পর এখানে আপনার অ্যাকাউন্টে নেম শো করবে। আর এখানে আপনি যদি লাস্ট নেম দিতে চান তাহলে এখানে লাস্ট নেম দিয়ে দিতে পারেন। আর এখানে আপনার অ্যাড্রেস শো করবে, আর এখানে আপনার ফোন নাম্বার শো করবে, এখানে আপনার Gmail শো করবে, যে জিমেইলের মাধ্যমে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন। আর এখানে আপনার সিটি সিলেক্ট করবে, এখানে আপনার স্টেট সিলেক্ট করবে। আর এই যে নিচে কমেন্ট, এই নিচে কমেন্টে ক্লিক করে আপনার প্রোডাক্টটা যদি সেন্সিটিভ হয় তাহলে এখানে কমেন্টে কমেন্ট করে লিখতে পারেন যে আমার প্রোডাক্টটা সেন্সিটিভ, যে ডেলিভারিটা সাবধানে দেখে শুনে দিতে হবে, বা আপনার প্রোডাক্টের নেম এখানে দিয়ে দেবেন যে আমি এই প্রোডাক্টটা নিতেছি, এই জন্য কেয়ারফুলিভাবে যেন ডেলিভারি করে দেয়। আর গাইস এখানে গিফট ভাউচার, আপনার যদি কোনো গিফট ভাউচার থাকে তাহলে এখানে গিফট ভাউচারের কোড দিয়ে দিবেন। আর যদি কোনো প্রোমো কোড থাকে তাহলে এখানে আপনার প্রোমো কোড যদি দিয়ে দেন তাহলে আপনার যত পার্সেন্ট প্রোমো কোড থাকবে তত পার্সেন্ট এখানে ডিসকাউন্ট পেয়ে যাবেন। গাইস আপনি যদি আমার প্রোমো কোড ইউজ করেন তাহলে এখানে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আর গাইস এই প্রোডাক্টটা যাবে ক্যাশ অন ডেলিভারিতে, মানে আমি আগে এক টাকাও পেমেন্ট করবো না, আমি আমার প্রোডাক্ট হাতে পাবো প্রোডাক্ট দেখে, তারপর যদি আমার প্রোডাক্ট পছন্দ হয় বা আমার প্রোডাক্ট যদি ঠিক থাকে তাহলে আমি টাকা পেমেন্ট করব। তো guys cash on delivery already select করা আছে। আর এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে চব্বিশ হাজার টাকা, কোয়ালিটি দুই পিস, আর টোটাল প্রাইস আটচল্লিশ হাজার টাকা। আর এখানে ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ পঞ্চাশ টাকা। আপনার এই যে আটচল্লিশ হাজার টাকার সাথে যে পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ যোগ হবে, তাহলে মোট হচ্ছে আটচল্লিশ হাজার পঞ্চাশ টাকা। তো গাইস নিচে স্ক্রল করব। গাইস স্ক্রল করার পর এখানে ওনাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা কলের মাধ্যমে আপনি কম্পিউটার ইম্পোর্টার সেলারদের সাথে কন্ট্যাক্ট করে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আর গাইস এখানে ওনাদের অ্যাড্রেস দেওয়া আছে, তো আপনি যদি চান ওনাদের শপে গিয়েও যে কোনো প্রোডাক্ট নিতে পারেন। তো গাইস আমি এখন কনফার্ম অর্ডারে ক্লিক করব। তো আমি কনফার্ম অর্ডারে ক্লিক করি। কনফার্ম অর্ডারে ক্লিক করার পর অর্ডার কনফার্ম হয়ে গেছে। তো গাইস আপনার প্রোডাক্টটা কবে ডেলিভারি হবে বা কত তারিখ ডেলিভারি হবে বা কোন টাইমে ডেলিভারি হবে সব ইনফরমেশন আপনার ফোন নাম্বারে বা Gmail মেসেজের মাধ্যমে ওনারা জানিয়ে দেবেন যে আপনার প্রোডাক্টটা এই তারিখে ডেলিভারি হবে বা এই টাইমে ডেলিভারি হবে। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। আজকে দেখালাম কিভাবে কম্পিউটার ইম্পোর্টার ওয়েবসাইট থেকে কম্পিউটার যে কোনো প্রোডাক্ট অর্ডার করবেন। তো ফার্স্টে দেখিয়েছিলাম কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে অর্ডার করবেন। তো গাইস কম্পিউটার ইম্পোর্টার ওয়েবসাইটের কোনো ইনফরমেশন জানার থাকলে উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে বা কলের মাধ্যমে আপনি ওনাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি যে প্রোডাক্ট নিতে যাচ্ছেন ওই প্রোডাক্টের পিকচার বা লিঙ্ক সেলারকে সেন্ড করে সেলারের সাথে কন্ট্যাক্ট করে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনাদের যদি কোনো ইনফরমেশন জানার থাকে তাহলে Facebook page Tech Tricks F R এর ইনবক্সে মেসেজ দিয়ে ওখানে বলতে পারেন, আমি আপনাদের হেল্প করার ট্রাই করব। তো গাইস আমি ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।